হঠাৎ সাকিবের বাড়িতে পুলিশের নিরাপত্তা জোরদার। মাগুরা এক আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য ক্রিকেটার shakib al hasan Magura শহরের কেশব মোড় এলাকায় নিজ বাড়িতে পুলিশের টহল জোরদার করতে দেখা গেছে। শনিবার রাত 11:45টায় একটা পুলিশের গাড়ি দেখা যায় সাকিবের বাড়ির প্রধান গেটে। মূল ফটকের বাইরে সড়কে টহল দেওয়া এক পুলিশ সদস্য আজকের পত্রিকায় জানান, নিরাপত্তা জোরদার করতেই সদর থানা থেকে তার দায়িত্ব পালন করছেন। তবে স্বাভাবিক অবস্থায় এমপি সাকিবের বাড়িতে কখনো পুলিশের টহল দেখা যায়নি এক এলাকাবাসী জানান। তিনি আরও বলেন, সাকিবের বাইরে ক্রিকেটার খেলছে, কিন্তু দেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে তার কোনো প্রতিক্রিয়া না থাকায় ফেসবুকে দেখলাম বিষয়টি অনেকে ভালো চোখে দেখছে না, এজন্য নিরাপত্তা বাড়তে পারে। প্রসঙ্গত, সাকিব সাবেক ক্রিকেটার মাশরাফি ও সাকিব কোটা বৈষম্য আন্দোলন নিয়ে নীরব ভূমিকায় থাকায় তাদের ভক্তরা কদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় নানা বিরূপ মন্তব্য করেছেন। দুজন সরকার দলীয় সংসদ সদস্য হলেও ক্রিকেটার হিসাবে অনেক ভক্তই তাদের নিয়ে হতাশা প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়াতে। সাকিব বর্তমানে আছেন কানাডায়, সেখানে তিনি খেলছেন গ্লোবাল টি-20 ক্রিকেট লিগ। কদিন আগে কানাডায় মাঠেই এক ভক্তের সঙ্গে তার কথা কাটাকাটি হয় কোটা সংস্কার আন্দোলনে তার নীরবতার ভূমিকা নিয়ে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে shakib al hasan-এর বাড়ি যে রয়েছে বাংলাদেশে মাগুরায়, সেই বাড়ির নিরাপত্তা জোরদার করেছে বাংলাদেশ পুলিশ। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।